Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে সকালটা শুরু করেছিলাম রুটি আর আলু ভাজা দিয়ে, মানে ভিডিওটা করা শুরু করেছিলাম। সকাল শুরু কি আর এরকম ঘুম থেকে উঠেই আমার মুখের সামনে কেউ ধরবে শ্বশুরবাড়িতে? এটা কোনোদিনও সম্ভব না। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, তারপর রুটি আলু ভাজা করে খেতে বসেছিলাম। তো ভিডিও তখন থেকেই করা স্টার্ট করেছি। আর দুপুরবেলা দেখো আজকে কী কী রান্না হচ্ছিল। ডাল দেখো ধোয়া উঠছে, ডাল রান্না হয়ে গেছে। আর এনেছিল ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আর সাথে এনেছিল এই যে পোনা মাছ। তো আর মানে আমি নিজের জন্য 3 পিস হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর 3 পিস ওটা ফ্রিজে রাখা যাবে। তো আমি আলু দিয়েই রান্না করবো। আর এই যে মশলাটা রেখে দিয়েছি, পেঁয়াজটা ঘষে নেবো, কাঁচা লঙ্কা এই যে রাখা রয়েছে। আর ট্যাংরা মাছটা আমার শাশুড়ি করবে সিম আর বেগুন দিয়ে। আর হচ্ছিল উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজা করে আমার তরকারিটা আমি করে নেব, তারপর আমার শাশুড়ি ওই তরকারিটা করবে। তারপর রান্না করতে করতে নিজেকেও একটু দেখিয়ে নিলাম। তো আমার শরীরটা অত একটা ভালো ছিল না, ঘুম ঘুম পাচ্ছিলো। আগের দিন রাত্রে ভালো করে ঘুম হয়নি, তো সেই কারণেই ঘুম ঘুম পাচ্ছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছি দুপুরে, তারপরে সন্ধেবেলা।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, এখন থেকে 3-3.5 ঘন্টা আগেই সন্ধ্যা হয়ে গেছে। তো এখন এতক্ষণ মনে ছিল না, হঠাৎ করে মনে হলো যে না, ভিডিও তো শুরু করেছিলাম, একটু তো কিছু শেয়ার করতে হয়, তো তাই আর কি। এখন বাজে 8টা 7, আর দেখো সিরিয়াল চলছে এই যে। তো 8টা 7 বাজে, সিরিয়াল চলছিল, চলছিল না, এখনও চলছে। তো হঠাৎ করেই মনে হলো ওই আর কি। তো আজকে তো সন্ধ্যাবেলা দুটো বিস্কিট খেয়েছি, আর কিছু এখনও খাইনি, কিছু আর একটা খাবো আর একটু পরে। তো চলো তোমাদের সাথে পরে আবার শেয়ার করবো কি খাচ্ছি আর আজকে কি রান্না বাড়া হয়েছে, সেটা ভাত যখন গরম করতে যাই তখন দেখাবো। তাছাড়া বাড়িতে থাকাকালীন তো আর কিছু ভিডিওই শেয়ার করা নেই না, কোথাও গেলে তো তখন সেই সমস্ত ভিডিও শেয়ার করা হয়। পুজো টুজো গেল, সব চলে গেল। আর আজ হচ্ছে বুধবার, কাল হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী। তো পাশের বাড়িতে হয় জগদ্ধাত্রী পুজো, মানে একদিনই হয় নবমীর দিন, কাল নেমন্তন্নও আছে, যাব। তো এই পুজোতে তো আর ঠাকুর দেখতে বের হইনি, ঠাকুর দেখতে বের হলে সেটাও শেয়ার করতাম কি কি ঠাকুর কোথায় দেখলাম। তো অত বাবা শ্বশুরবাড়িতে বসে বসে অত ঘোরার নাম করলে আর শাশুড়ির মুখ দেখা লাগবে না। এমনিই 4-5-6 দিন থেকে এলাম আমার বাড়ি থেকে, তাতেই সমস্যা কত হয়ে যাবে, আবার কবে যাব ঠিক নেই। এবার আর কোনো অনুষ্ঠানপত্র যেহেতু নেই, কয়েকদিন পরেই যাব, তো তাড়াতাড়ি আর যাওয়া হবে না। দেখা যাক কবে যাই। ওখানে গেলে তাও এদিক সেদিক ভিডিও ভিডিও করা যায়, কিন্তু এখন আর ভিডিও করা হয় না, মানে ইউটিউবটা এত ঘোরালো এত ভোগালো না, এই জন্য আর মানে দেখেছো এখানে ঘাটিয়ে দিলাম।
সেই জন্য আর কি মনে চায় না ঠিকঠাক, আবার ছাড়তেও পারি না, 2 বছরের বেশি ধরে চলছে, সেই জন্য ছাড়তেও পারি না, তো ওইভাবেই চলে যাচ্ছে। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো তারপর কিন্তু সেদিনে আর কিছুই শেয়ার করা হয়নি। সন্ধ্যেবেলা ওই যে একটু বকবক করলাম তোমাদের সাথে, তারপরে কিন্তু আর কিচ্ছু শেয়ার করা হয়নি, আর কি মনেও নেই, আর কিছু শেয়ার করার মতো অবশিষ্ট হয়তো বা ছিল না। তো এটা কিন্তু তার পরের দিন সকালবেলায়, সকাল ঠিক না মানে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরের রান্নাবান্নার জোগাড়ে এসেছিলাম, নাকি সকাল আমার সঠিক মনেও নেই, মনে তো হচ্ছে দেখে যে মুগ ডাল ভাজছিলাম, হয়তোবা ওটস রান্না করছিলাম। বেশ অনেক দিন আগের ভিডিও এডিট করার অভাবে পোস্ট করা হয় না, যেটা রোজকার ভিডিওতেই বলা হয়ে থাকে। আর এখন যখন ভিডিওটা এডিট করছি তখন কিন্তু বেশ খানিকটা ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, আর তখন কিন্তু অতটাও ঠান্ডা পড়েনি। আর আমি দেখো একটু একটু ডালটা নাড়াচ্ছিলাম, মানে মুগ ডাল ভাজা হচ্ছিলো, না নাড়ালে তো নিচ দিয়ে লেগে যাবে তাই না। তো ওই আর কি রান্নাবান্না করছিলাম, মুগ ডাল ভাজা করছিলাম। হয়তো সম্ভবত সেদিন বৃহস্পতিবার ছিল, দুপুরের রান্নারই জোগাড় চলছিল। এরপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যা রোজকারের কাজকর্ম থাকে, বিকালে সন্ধ্যাবেলা পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখানোর জন্য। আর ডাক্তার দেখিয়ে বাড়িতেও চলে এসেছিলাম। তারপরে দেখো একটু হাঁটছিলাম, আমি রোজই রাত করে হাঁটি একটু। আর তারপরে সেদিন ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী, তো পাশের বাড়িতেই নেমন্তন্ন ছিল। তো সেখানে যাওয়ার জন্য দেখো একটু শাড়িও পরে নিয়েছি, শাড়ি তো পরা হয় না, তো কোথাও কোনো অনুষ্ঠানে মানে আশেপাশে কোনো ইনভাইট থাকলে সেখানেই একটু নর্মালি শাড়ি পরে যায়। যেহেতু পুজোর নেমন্তন্ন তাই আর অত সাজুগুজু করিনি, আর এমনিও আমি অত সাজুগুজু করি না। তো তারপরে গিয়েই খেতেই বসে গেছি, কারণ খাওয়ারই নেমন্তন্ন ছিল। পুজো তো দুপুরবেলা হয়েই গেছে সন্ধেবেলার মধ্যে, তো পুজো দেখার কোনো ব্যাপার নেই। তো ছিল মেনুতে ফ্রাইড রাইস আর এই যে ধোকার রসা না কি বলে জানি না, আর ধোকা দিয়ে আর কি তরকারি। আর এটা ছিল চিলি পনির। তো পনিরগুলো অনেকটাই শক্ত, জানি না কেন শক্ত, টমেটো মমেটো দিয়ে রসা করেছিল। তারপরে ছিল সাথে চাটনি আর পাঁপড়। আমি কিন্তু নষ্ট করিনি, সবটা খেয়েই এসেছি, আগে আগে দিয়ে দিয়েছিল জন্য আর কি ওইভাবে দেখানো। তারপরে সাথে ছিল রসগোল্লা। এটা কালার দেওয়াই বলা যায়, কারণ এই আমের ফ্লেভার যতই বলুক আমের মতো টেস্ট তো লাগে না, একটা কি একটা গন্ধ দেয়, ওটাতে আরও বাজে লাগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog। টাটা।